যেহেতু আমাদের রাতে ট্রেন, আমরা চলে এসেছি দুপুর 1টায়। তো আর কি করা যায় তার জন্য আমি আর আব্বু আম্মু ভাবলাম যে আমরা খুলনায় ষাট গম্বুজ মসজিদ দেখতে যেতে পারি। আর ষাট গম্বুজ মসজিদে যে আজকে আমাদের পুরো দিন কেমন করে কেটেছে এবং কি কি করেছি সেগুলো নিয়ে থাকছে আজকের পুরো video. So don't skip the video, চলেন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মোংলা ঘাট থেকে খুলনা যাওয়ার পথে কাটাখালী মোড় থেকে ডানে আসলে কিন্তু এই ষাট গম্বুজ মসজিদ, 20 কিলোমিটার দূরে এই ষাট গম্বুজ মসজিদ অবস্থিত। আর এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের গেট। গেট থেকে ঢুকে কিন্তু এই ভিউ। আর গেটে ঢুকতে আমাদের লেগেছে পার পার্সন 30 টাকা করে। 1500 শতকের দিকে খানজাহান আলী এই মসজিদটা নির্মাণ করেন এবং তারপর থেকে ব্রিটিশ শাসন থেকে শুরু করে এখন পর্যন্ত সংরক্ষণ করে রাখা হয়েছে। এই মসজিদের বিশেষত্ব হচ্ছে এখানে একসাথে 2500 থেকে 3000 লোক নামাজ পড়তে পারে এবং মেয়েদের জন্যও কিন্তু নামাজের ব্যবস্থা রয়েছে। আমরা সবাই জানি খুলনার বাগেরহাটে এই মসজিদটি অবস্থিত এবং এই মসজিদের কিন্তু জাদুঘরও রয়েছে। তো আমি একটু একটু করে আপনাদের জাদুঘরটা দেখিয়ে দিই এবং বলি যে ষাট গম্বুজ মসজিদটার নামকরণ কেন করা হয়েছে। এই মসজিদে আসলে কিন্তু 60টা গম্বুজ নেই, মসজিদের গম্বুজ আছে 81টি, 7টা লাইনে 11টি, মোট 77টি গম্বুজ এবং চার মাথায় 4টা গম্বুজ রয়েছে, মোট 81টি গম্বুজ। এই মসজিদের পিলার 60টি ছিল এবং কালের বিবর্তনে মানুষের মুখে মুখে ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত ছিল। এখন আমরা চলে এসেছি খান জাহান আলীর মাজারে, যেটা ষাট গম্বুজ মসজিদ থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটার দূরেই। মাজারের সামনে বিশাল এই দিঘির নাম হচ্ছে ঠাকুর দিঘি। এই দিঘিতে দেখলাম অনেক অনেক মাছ, মাছগুলো দেখতেও ভালো লাগছিল। এখানে সবাই মাছগুলো দেখছিল। একটু পরে দেখি কুমির একটা মাথা বের করে দিয়েছে তার। আসলে কি কুমির মাছ খাওয়ার জন্য এখানে এসেছে আমি জানি না। যাই হোক, আমরা দিঘির পাড়ে যতক্ষণ দাঁড়িয়েছিলাম খুব সুন্দর বাতাস হচ্ছিল, মানে মনে হচ্ছিল এই দিঘির পাড় থেকে কোথাও না যাই। এরপর আমরা চলে গেলাম মাজারের দিকে। মাজারের ফুটেজ আমি ওইভাবে নিই নাই, আর নেওয়াও ঠিক না আমি মনে করি, তার জন্য মাজারটা আমি ভিডিওতে তুলে ধরতে পারলাম না। এরপর মাজার থেকে বের হয়ে আমরা চলে যাই খেতে। আমরা দূরে কোথাও যাইনি, এই খানজাহান আলীর মাজারের এখানে একটা চত্বর আছে, এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট দেখলাম। আর আমরা সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, তাই আমরা আর অন্য কোনো রেস্টুরেন্ট খুঁজে দেখিনি। খাবারে নিয়েছিলাম চিংড়ি মাছ, গরুর চুই ঝাল, করলা আলু ভাজি, ভর্তা ছিল আর ছোট মাছ ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা খুলনার পথে আবার রওনা দিয়ে দিই। এখান থেকে আমরা সন্ধ্যায় পৌঁছাই। সন্ধ্যায় পৌঁছানোর পরে নিউ মার্কেট এরিয়াতে হোসেন মামার চা খেতে যাই। এই চা নাকি এই এরিয়ার বিখ্যাত, তাই চা না খেয়ে আর পারলাম না। সারাদিন ঘোরাঘুরি শেষ করে আমাদের প্রাইভেট কারটা আমরা ছেড়ে দিয়েছি, যেটা রেন্টে নিয়েছিলাম। আর সারাদিন ঘুরতে আমাদের লেগেছিল মাত্র 3000 টাকা। খুলনা থেকে আমাদের ট্রেন ছিল 9টা 15-তে। এত তাড়াতাড়ি তো ডিনার করা পসিবল না, তার জন্য আমরা পার্সেল নিয়ে নিয়েছি যেন ট্রেনে বসে খেতে পারি। আমাদের এই ট্রেনের নাম ছিল রূপসা এক্সপ্রেস। ট্রেনের টিকিট প্রাইস নিয়ে আমি কিছু বলিনি, কারণ ট্রেনে কেউ নন এসিতে যেতে প্রেফার ফিল করে, কেউ এসিতে। সো এটা ডিপেন্ড করছে পুরোপুরি আপনাদের উপরে, আপনাদের পছন্দের উপরে। বলতে বলতে চলে এসেছি সান্তাহার জংশনে, যেখান থেকে আমার বাসায় যেতে লাগবে মাত্র 10 মিনিট। ট্রেন আমাদের নামিয়ে দেয় 3টা 15-তে, বাসায় যেতে লাগবে হয়তো বা সর্বোচ্চ 3:30। রাস্তায় এসেই একটা রিক্সা পেয়ে গেলাম, আর রিক্সা নিয়ে বাড়ির পথে চলে যাচ্ছি। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবার আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য বেশি করে দোয়া করেন। আল্লাহ হাফেজ।